মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্টি হলো প্রবল উত্তেজনা। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের ভেতরে চলে ভাঙচুর ও বিশৃঙ্খলা। ঘটনা মুর্শিদাবাদ মেডিকেল কলেজের তৃতীয় তলার মহিলা মেডিসিন ওয়ার্ডে। সেখানে এক মহিলা রোগীর মৃত্যুর পরই চিকিৎসকদের বিরুদ্ধে অবহেলার অভিযোগ আনেন মৃতের পরিবারের সদস্যরা। অভিযোগ ওঠে, সময় চিকিৎসা হয়নি, অবহেলার কারণেই মৃত্যু। এরপরই পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। রোগীর আত্মীয়রা ওয়ার্ডে ঢুকে হাসপাতালের আসবাবপত্র ভাঙচুর করে, দরজা কাচ চূর্ণ বিচূর্ণ করে দেয়। ডাক্তার ও নার্সদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। মুহূর্তের মধ্যে মহিলা ওয়ার্ড রূপ নেয় চরম বিশৃঙ্খলার কেন্দ্রে। হাসপাতালের সিকিউরিটি পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হলে ছুটে আসে হাসপাতাল ক্যাম্পের পুলিশ। পাশাপাশি খবর যায় বহরমপুর থানায়। পরে অতিরিক্ত পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একদিকে হাসপাতাল ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালে চিকিৎসা পরিষেবা কিছুক্ষণ ব্যাহত হয়। চিকিৎসার গাফিলতি নাকি হঠাৎ শারীরিক জটিলতা, মৃত্যুর কারণ নিয়ে শুরু হয়েছে তদন্ত।
দুজনকে দেখেছি, দুজনকে ধরেছে, দুজনকে উম, নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তারা কি করেছে ওই জায়গাটায়?
হ্যাঁ, এটাই আমি দেখলাম।
কি তাদেরকে ধরার কারণ কি? পুলিশে ধরে নিয়ে গেল কেন?
এখন কী কারণে ধরে নিয়ে গেছে সেটা বলতে পারছি না। হ্যাঁ, শুনলাম আমি লোকের মুখে যে পেশেন্ট মারা গেছে, তার জন্য হয়তো মারধর করেছে, এটাই।
হুম হুম কাকে কাকে মারধর করেছে? পুলিশ ডাক্তারকে না?
আর ডাক্তারকে মারধর করেছে হয়তো।
হুম ভাঙচুর করেছে?
হ্যাঁ, ভাঙচুর করেছে, কাজগুলো ভেঙে দিয়েছে।
দরজা পাল্লা পাল্লা ভেঙে।
হুম, দরজার পরে সব আছে, এগুলো ভাঙা পড়েছে, আর ওই কাজগুলো যা আছে ভেঙে গেছে।
পুলিশ আপনাদের পেশেন্টের কি ক্ষতি হয়েছে?
আমার পেশেন্টের শুধু হয় মাথায় একটু ওই যে কাঁচের বাড়ি লেগেছে, এই জায়গাগুলো ফুলে গেছে।
হুম
হুম, তা আমি মেয়েকে বলে আসলাম, উম, ডাক্তারকে বলো যে এইসব কাঁচের বাড়ি লেগেছে লেগেছে।
হুম
হ্যাঁ, তো ডাক্তার যে ঠিক আছে, অসুবিধা নাই, এটা দেখছি।
হুম পুলিশ কত তাড়াতাড়ি এসেছিল বা কত দেরিতে?
খুব তাড়াতাড়ি এসেছিলো।
হুম তাদেরকে অ্যারেস্ট করেছে?
হুম, তাড়াতাড়ি এসেছে।
আপনার
প্রথমত যত সম্ভব ঝামেলা হয়েছে।
হুম
আমাদের ঘরে একটা পুলিশ এলো, যারা মানে আসামি, এক কথা আসামি চিকিৎসা করায়, ওদেরকে নিয়ে ছোটাছুটি করছে, বলছে আগুন লেগে গেছে।
হুম
তারপরে হচ্ছে আমরা এবার বেরিয়ে গেলাম সব পেশেন্টকে, আমার দাদা ছিল ভর্তি, পেশেন্টকে নিয়ে বেরিয়ে গেলাম।
ভয়ে বেরিয়ে গেলেন?
হ্যাঁ, ভয়ে সব বেরিয়ে গেছে।
হ্যাঁ
বেরার পরে আবার আবার দেখছি যে কিছুক্ষণ পরে, মানে দু এক মিনিট পরে বলছে সব ঢুকো ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো, কিছু হয়নি। তা ঢুকে গেলাম। নার্স, তারপরে হচ্ছে যারা হসপিটালের দায়িত্বে আছে তারা বলছে না আগুন টাগুন কিছু লাগেনি, ও ঝামেলা হয়েছে, কোন পেশেন্ট মারা গেছে তাই ডাক্তারের সাথে মারপিট করেছে, চেয়ার টেয়ার ভেঙে দিয়েছে, এটাই।
হুম ভাঙচুর ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ভাঙচুরের ঘটনা, আর কিছু না।
ডাক্তাররা ঠিক
মানে এই যে এখানে যে আপনারা আছেন, আপনাদের চিকিৎসা পরিবেশ পরিবেশ কেমন লাগছে? কেমন
ভালো না, ভালো না।
আমাদের চিকিৎসা বলতে আমাদের আজ দশ দিন থেকে ভর্তি আছে আমার দাদা, তিন দিন থেকে মেডিসিন চলছে, এখন ভালো আছে আমার দাদা।
তিন দিন থেকে তারা একদিন
একদিনের মধ্যে রিপোর্টে একটু দেরি মেরি হয়েছিল।
না, পরিষেবা সঠিকভাবে হচ্ছে না, মানে খুব তাড়াতাড়ি।
একটা বেডে একটা বেডে দুজন করে ওষুধ দিচ্ছে। চার, হ্যাঁ, দুটো করে একটা বেডে দুজন করে দিচ্ছে।
এখন এখন না, এখন হচ্ছে কোনো সময়তে একটা বেডে তিনজন থাকে, ওটা না, কিন্তু এখন সব সিঙ্গেল সিঙ্গেল আছে, এখন পেশেন্ট কমে গেছে।
তাহলে ওই বেডে তো এখনো দুজন করে আছে।
চিকিৎসা পরিষেবা কেমন?
চিকিৎসা পরিষেবা বলতে চিকিৎসা পরি চিকিৎসা পরিষেবা খুব একটা ভালো না বলবো না, হচ্ছে মোটামুটি হচ্ছে যা দেখতে পাচ্ছি।
ভালো না, ভালো না।
আমার ভাই এখন তো সুস্থ হয়েছে।
কি নাম?